এই মেরাজের মাধ্যমে আমরা কি শিক্ষা পেলাম? আল্লাহর নবী এই মেরাজের মাধ্যমে আপনার আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজকে আপনাকে আমাকে সকলকে গুরুত্ব সহকারে পড়তে হবে। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরু ওয়া বুরহানুন ওয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামা। পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যারা যত্নবান হবে, এই পাঁচ ওয়াক্ত নামাজ ওই বান্দার জন্য কিয়ামতের ময়দানে নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু নূর হয়ে যাবে তা না, ওয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে ওই বান্দার মুক্তির জন্য পাঁচ ওয়াক্ত নামাজই কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওমান লাম ইউহাফিজ আলাইহা, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যারা যত্নবান হবে না, লাম তাকুন লাহু নূরু ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ইয়াউমাল কিয়ামা, পাঁচ ওয়াক্ত নামাজ তার জন্য নূর হবে না, তার জন্য মুক্তির কারণ হবে না, তার জন্য দলিল ও প্রমাণ হবে না। আল্লাহ নবী বলেন, ওয়া কানা মা ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ। কিয়ামতের ময়দানে পাঁচ ওয়াক্ত নামাজের যত্নবান যারা ছিল না, এদেরকে আল্লাহ তাআলা আবু জাহেল, উতবা, সাইবা বড় বড় কাফেরদের সঙ্গে জাহান্নামে পাঠাবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এজন্য মেরাজ থেকে আমরা শিক্ষা পেলাম পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়া। দ্বিতীয় নাম্বার, এই মেরাজের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার আমার জন্য আপনার নবীর মাধ্যমে, আমাদের নবীর মাধ্যমে একটা হাদিয়া দিয়েছেন, সেটা হলো সূরাতুল বাকারার শেষের দুটি আয়াত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, নবী, কোরআনুল কারীমের ভিতরে সর্বশ্রেষ্ঠ সূরা কোনটা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল কারীমের ভিতরে সর্বশ্রেষ্ঠ সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস হচ্ছে কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা। এরপরে জিজ্ঞাসা করা হলো সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটা? আল্লাহর নবী বলেন, সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। এরপরে নবীকে জিজ্ঞাসা করা হলো, মর্যাদার দিক দিয়ে আপনার উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? আল্লাহর নবী বলেন, সূরাতুল বাকারার শেষে দুটি আয়াত আছে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি, এখান থেকে দুটি আয়াত আছে। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের জন্য এই দুইটি আয়াত হচ্ছে কোরআনুল কারীমের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ দুটি আয়াত। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনুল কারীমের সূরাতুল বাকারার শেষে দুটি আয়াত আছে। আমরা যারা কোরআন শরীফ পড়তে পারি, এই আয়াতে কারিমা দুটি আমরা বেশি বেশি পড়ব। তিন নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুসংবাদ নিয়ে এসেছেন, সেটা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের সবার গুনাহ কিয়ামতের ময়দানে ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, কিন্তু এক শ্রেণীর মানুষের গুনাহ আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মাফ করবেন না। ওরা হলো যারা আল্লাহর সঙ্গে শিরিক করে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মিরাজের রজনীতে আল্লাহ তাআলা আমাকে স্পেশাল ভাবে যে সকল বিষয় দিয়েছে তার ভিতরে একটা বিষয় হলো যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমার উম্মতের উপরে অনেক সময় খুশি হয়ে আমার উম্মতের জীবনের সব গুনাহ মাফ করে দিবেন, কিন্তু দুনিয়ার জমিনে যাদের আমল নামায় শিরিকের গুনাহ ছিল ওদেরকে কিন্তু আল্লাহ জীবনে ক্ষমা করবে না। এজন্য আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দা আমার সঙ্গে শিরিকের গুনাহ করে, আমার সঙ্গে যদি অন্য কোনো ইলাহ সাব্যস্ত করে, আমার সঙ্গে যদি অন্য কোনো উপাস্য মানে, আল্লাহ বলেন ওকে চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না, ওকে ক্ষমা করা হবে না। এই ছাড়া দুনিয়ার জমিনে যত বান্দা আছে, আল্লাহ বলেন আমি ইচ্ছা করলে কিয়ামতের ময়দানে বিভিন্ন ওসিলা, বিভিন্ন মাধ্যমে আমি আমার সমস্ত বান্দাদেরকে কিয়ামতের ময়দানে ক্ষমাও করে দিতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের প্রতি এতটা দয়ালু, বান্দা যদি নেক আমলের ইচ্ছাও করে এরপরেও বান্দার আমল নামায় নেক আমলের নেকি লেখা হয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাম্মা বিহাসানাতিন, যেই ব্যক্তি কোনো ভালো কাজে নিয়ত করলো, ওয়ালাম ইয়ামালহা, আল্লাহ নবী বলেন এখনো ভালো কাজ করে নাই, শুধুমাত্র ভালো কাজের নিয়ত করেছে, এখনো ভালো কাজ করার সুযোগ পায় নাই, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, ওই বান্দার আমল নামায় আল্লাহ পরিপূর্ণ একটা নেকি লিখে দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন আমিলাহা, বান্দা যদি ভালো কাজের নিয়ত করে এরপরে ভালো কাজ যদি করেই ফেলে, আল্লাহ নবী বলেন কাতাবাল্লাহু লাহু আশারা হাসানাতিন, ওই বান্দার আমল নামায় আল্লাহ তাআলা কম পক্ষে দশটা নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ। ইলা সাবিমিয়াতি দুইফিন, আল্লাহ নবী বলেন কম পক্ষে দশটা নেকি লেখে, আর উপরে সাতশত গুণ নেকি আল্লাহ তাআলা লিখে দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। পরিশেষে আল্লাহ নবী বলেন ইলা আযআফিন কাসীরা, শুধু শুধুমাত্র সাতশত গুণ নেকি লেখেন আল্লাহ তা না, অনেক সময় ইখলাসের কারণে এর চেয়েও বেশি নেকি আল্লাহ তাআলা বান্দার আমলনামায় লিখে দেয়। আল্লাহ নবী বলেন পক্ষান্তরে বান্দা যদি গুনাহ করে, ওয়াইন হাম্মা বিসাইয়াতিন, বান্দা যদি গুনার কাজ করে, গুনার কাজের চিন্তা করে, ওয়ালাম ইয়ামালহা, কিন্তু এখনো গুনার কাজ করে নাই, বান্দা গুনাহ করবে বলে নিয়ত করেছে কিন্তু গুনাহ করে নাই, আল্লাহ নবী বলেন কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামেলা, ওই বান্দার আমল নামায় আল্লাহ তাআলা পরিপূর্ণ নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ। বান্দা গুনাহ নিয়ত করছে, আল্লাহ কিন্তু বান্দার আমল নামায় গুনাহ লেখে না। গুনাহ নিয়ত করার পরে যদি কেউ গুনাহ না করে তার আমল নামায় আল্লাহ তাআলা নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, ওয়াইন আমিলাহা, আর বান্দা যদি গুনাহ নিয়ত করার পরে গুনাহ করেও যদি ফেলে, কাতাবাল্লাহু লাহু সাইয়াতান ওয়াহিদা, আল্লাহ বান্দার আমলনামায় একটা মাত্র গুনাহই লেখে। সুবহানাল্লাহ। এখানেও সুবহানাল্লাহ বলা যায়, গুনার কাজ করা এটা তো সুবহানাল্লাহর বিষয় না, কিন্তু নেক আমল করলে কমপক্ষে দশ গুণ নেকি লেখা হয়, উপরে সাতশত গুণ নেকি লেখা হয়, আর একটা গুনাহ করলে তার আমল নামায় একটা গুনাই লেখা হয়। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ তাআলা বান্দার প্রতি কতটা দয়ালু। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়া আবার মসজিদুল হারামের ভিতরে রাতের ভিতরে হাজির হয়ে গেছে। রাতের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় অবস্থিত মসজিদুল হারামের ভিতরে হাজির হয়ে গেছে। ফজরের ইমামতি আল্লাহ নবী করিয়েছেন। ফজরের নামাজের পর আল্লাহ নবী আল্লাহ নবী হাতিমে হাতিমে কাবার ভিতরে অবস্থান করতেছেন। আল্লাহ নবী চিন্তায় পড়ে গেছেন, আমার সারা রাতের ভিতরে মেরাজ হলো, সপ্তম আসমান পর্যন্ত ভ্রমণ করলাম, আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করলাম, আল্লাহ তাআলার সঙ্গে যে সাক্ষাৎ করলাম, এটা জাতিকে জানাবো কি জানাবো না, এই ব্যাপারে তিনি চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ করে আবু জাহেলের সঙ্গে দেখা হয়ে যায়। আবু জাহেল আল্লাহ নবীকে দেখে বলতেছে, ভাতিজা, তোমাকে দেখে একটু প্রেশান মনে হচ্ছে, চিন্তিত মনে হচ্ছে, তুমি কোনো চিন্তায় পড়ে গেছো নাকি? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো ভাই বেটা ভাতিজা, আবু জাহেল তো চাচা, মুরব্বীদের সঙ্গে তো পরামর্শ করা যায়। চাচাকে সম্মান করে চাচাকে বললেন, চাচা যান, আমার অন্তরের ভিতরে একটু চিন্তা কাজ করতেছে যে আমি আল্লাহ তাআলার কাছে গিয়েছিলাম, মসজিদুল আকসায় গিয়েছিলাম, সপ্তম আসমান ভ্রমণ করিয়েছি, আল্লাহর পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছি, এই বিষয়টা আমি জনগণের মাঝে প্রচার করব কিনা? আবু জাহেল সে তো পরামর্শ দিবে, পরামর্শ না দিয়ে এই খাটাস কি শুরু করছে, তুমি কি বলো, পাগল হইছো, মাথার তার একটাও কি ঠিক আছে না সব ছিঁড়ে গেছে? দূর বেটা, এক রাতের ভিতরে মসজিদুল আকসায় ঘুরে এসেছো, সপ্তম আসমান ঘুরে এসেছো, আল্লাহর সঙ্গে দেখা করে এসেছো, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছো, এটা কোনোদিন সম্ভব? তুমি তো ফুলদমে পাগল হয়ে গেছো। আবু জাহেল বলতেছে, মোহাম্মদ, আমি যদি গোটা জাতিকে এখন ডাকি তাহলে গোটা জাতির সামনে কথাটা কি তুমি প্রকাশ করতে পারবা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই আমি প্রকাশ করতে পারবো, কেন পারবো না?
আবু জাহেল গোটা সম্প্রদায়কে খবর দিল, দেখো মুহাম্মদ কি বলে। আমরা এতদিন পর্যন্ত জানতাম যে মুহাম্মদ পাগল, এখন দেখি যে ফুল দমে পাগল হয়ে গেছে। সে নাকি এ আজকের রজনীতে সপ্তম আসমান ঘুরিয়ে এসেছে, মসজিদুল আকসা ঘুরিয়ে এসেছে, আল্লাহর সঙ্গে নাকি তার দেখা হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছে ইত্যাদি কথা সে বলতেছে। তোমরা একটু বিষয়টা বিবেচনা করো। এবার মক্কার লোকেরা, তারা তো মসজিদুল আকসা তো চেনে, সাত আসমান না চিনুক মসজিদুল আকসা তো চেনে। ব্যবসা বাণিজ্যের জন্য মসজিদুল আকসায় মক্কার লোকেরা প্রায় যাতায়াত করত। এবার মক্কার লোকেরা বলল, যদি তুমি মসজিদুল আকসায় যেয়ে থাকো তাহলে তুমি বলো মসজিদুল আকসা কেমন, মসজিদুল আকসার ভিতরে কয়টা জানালা আছে, কয়টা দরজা আছে। আচ্ছা, এই জানলার দরজা এটি কি মানুষ গণনা করে? আমরা অনেক সময় বাইতুল মোকাররমে যাই, এখন আপনি যদি জিজ্ঞেস করেন, হুজুর আপনি যে বাইতুল মোকাররম গেছেন বলেন তো ওখানে কয়টা জানালা আছে, এটি কি কেউ গণনা করে? কিন্তু মক্কার লোকেরা এতই দুষ্ট, আল্লাহ নবীকে লক্ষ্য করে বললেন, মুহাম্মদ আপনি যদি মসজিদুল আকসায় ভ্রমণ করে থাকেন তাহলে আপনাকে বলতে হবে মসজিদুল আকসার ভিতরে কয়টা জানালা আছে, কয়টা দরজা আছে, কয়টা গেট আছে, সব আপনার বলতে হবে। আল্লাহর নবী তো এগুলো মুখস্থ করে নিয়ে আসেন নাই। এরপর আল্লাহ নবী হিম্মত করে বলা শুরু করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে মসজিদুল আকসা আল্লাহর নবীর চোখের সামনে আল্লাহ তাআলা ভাসিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে দেখে বলে দিয়েছেন মসজিদুল আকসার ভিতরে কয়টা জানালা আছে, কয়টা দরজা আছে, কয়টা ফ্যান আছে, সবই বলে দিয়েছে। এরপরেও তো মক্কার লোকদের উচিত ছিল যে আল্লাহ নবীর কথা বিশ্বাস করা, কিন্তু না না না, কপাল হেদায়েত নাই, আল্লাহ নবীর কথা তারা বিশ্বাস করলো না, বরং আল্লাহ নবীকে তারা মিথ্যুক মনে করলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। আবু বকরকে ডাকা হলো, আবু বকর তুমি তো মুহাম্মাদের প্রতি বড় ভক্ত, মুহাম্মদ যা বলে সবই মানো, তাহলে আজকের কথাটা তুমি কিভাবে মানবা? মুহাম্মদ বলতেছে আজকের রজনীর ভিতরে সপ্তম আসমান ভ্রমণ করে এসেছে, মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করে এসেছে, এটা কিভাবে সম্ভব? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরে এটা তো অনেক বড় বিষয়, এর চেয়ে ছোট বিষয় যদি মুহাম্মদ বলে আমি সঙ্গে সঙ্গে মেনে নিতে রাজি আছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর আজকে তুমি আমার ব্যাপারে সত্যায়ন করলা, শুনে রেখো আজকের থেকে তোমার নাম আবু বকর, শুধু আবু বকর নয়, আজ থেকে তোমার উপাধি হয়ে গেল আবু বকর সিদ্দিক। সিদ্দিক শব্দের অর্থ হলো মহাসত্যবাদী। এতদিন তোমার নাম ছিল আবু বকর, আজকের থেকে আমি নবী উপাধি দিয়ে দিলাম, তোমার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ, মহাসত্যবাদী, তুমি মহাসত্যবাদী, এই উপাধি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাকে দিয়ে দিলাম।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি বুঝাইতে চাই এই মেরাজের ঘটনা, এই ঘটনা দিয়ে আমরা কি শিক্ষা পেলাম? এই মেরাজের রজনীতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহ নবীকে জান্নাত জাহান্নাম সবই দেখিয়েছেন। এ বিষয়ে আলোচনায় জুমায় করব না ইনশাল্লাহ, আগামী জুমায়। এই মেরাজের রজনীতে আল্লাহ নবী জান্নাতও দেখছেন, জাহান্নামও দেখছেন। জান্নাতের ভিতরে কি দেখছেন, জাহান্নামের ভিতরে কি দেখছেন, এই বিষয়ে আলোচনা হবে আগামী জুমায় ইনশাল্লাহ। কিন্তু এই মেরাজের মাধ্যমে আমরা কি শিক্ষা পেলাম? এই মেরাজের মাধ্যমে আমরা শিক্ষা পেলাম পেলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর নবী এই মেরাজের মাধ্যমে আপনার আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজকে আপনাকে আমাকে সকলকে গুরুত্ব সহকারে পড়তে হবে। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরু ওয়া বুরহানুন ওয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামা। পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যারা যত্নবান হবে, এই পাঁচ ওয়াক্ত নামাজ ওই বান্দার জন্য কিয়ামতের ময়দানে নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু নূর হয়ে যাবে তা না, ওয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে ওই বান্দার মুক্তির জন্য পাঁচ ওয়াক্ত নামাজই কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওমান লাম ইউহাফিজ আলাইহা, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যারা যত্নবান হবে না, লাম তাকুন লাহু নূরু ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ইয়াউমাল কিয়ামা, পাঁচ ওয়াক্ত নামাজ তার জন্য নূর হবে না, তার জন্য মুক্তির কারণ হবে না, তার জন্য দলিল ও প্রমাণ হবে না। আল্লাহ নবী বলেন, ওয়া কানা মা ফিরাউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ, কিয়ামতের ময়দানে পাঁচ ওয়াক্ত নামাজের যত্নবান যারা ছিল না, এদেরকে আল্লাহ তাআলা আবু জাহেল, উতবা, সাইবা বড় বড় কাফেরদের সঙ্গে জাহান্নামে পাঠাবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এজন্য মেরাজ থেকে আমরা শিক্ষা পেলাম পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়া। দ্বিতীয় নাম্বার, এই মেরাজের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার আমার জন্য আপনার নবীর মাধ্যমে আমাদের নবীর মাধ্যমে একটা হাদিয়া দিয়েছেন, সেটা হলো সূরাতুল বাকারার শেষের দুটি আয়াত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, নবী, কোরআনুল কারীমের ভিতরে সর্বশ্রেষ্ঠ সূরা কোনটা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল কারীমের ভিতরে সর্বশ্রেষ্ঠ সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস হচ্ছে কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা। এরপরে জিজ্ঞাসা করা হলো সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটা? আল্লাহর নবী বলেন সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। এরপরে নবীকে জিজ্ঞাসা করা হলো মর্যাদার দিক দিয়ে আপনার উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? আল্লাহর নবী বলেন সূরাতুল বাকারার শেষে দুটি আয়াত আছে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি, এখান থেকে দুটি আয়াত আছে। আল্লাহর নবী বলেন আমার উম্মতের জন্য এই দুইটি আয়াত হচ্ছে কোরআনুল কারীমের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ দুটি আয়াত। সুবহানাল্লাহ।
এই জন্য কোরআনুল কারীমের সূরাতুল বাকারার শেষে দুটি আয়াত আছে। আমরা যারা কোরআন শরীফ পড়তে পারি এই আয়াতে কারিমা দুটি আমরা বেশি বেশি পড়ব। তিন নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুসংবাদ নিয়ে এসেছেন, সেটা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের সবার গুনাহ কিয়ামতের ময়দানে ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, কিন্তু এক শ্রেণীর মানুষের গুনাহ আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মাফ করবেন না। ওরা হলো যারা আল্লাহর সঙ্গে শিরিক করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মিরাজের রজনীতে আল্লাহ তাআলা আমাকে স্পেশাল ভাবে যে সকল বিষয় দিয়েছে তার ভিতরে একটা বিষয় হলো যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমার উম্মতের উপরে অনেক সময় খুশি হয়ে আমার উম্মতের জীবনের সব গুনাহ মাফ করে দিবেন, কিন্তু দুনিয়ার জমিনে যাদের আমল নামায় শিরিকের গুনাহ ছিল ওদেরকে কিন্তু আল্লাহ জীবনে ক্ষমা করবে না। এজন্য আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দা আমার সঙ্গে শিরিকের গুনাহ করে, আমার সঙ্গে যদি অন্য কোনো ইলাহ সাব্যস্ত করে, আমার সঙ্গে যদি অন্য কোনো উপাস্য মানে, আল্লাহ বলেন ওকে চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না, ওকে ক্ষমা করা হবে না। এই ছাড়া দুনিয়ার জমিনে যত বান্দা আছে, আল্লাহ বলেন আমি ইচ্ছা করলে কিয়ামতের ময়দানে বিভিন্ন ওসিলা, বিভিন্ন মাধ্যমে আমি আমার সমস্ত বান্দাদেরকে কিয়ামতের ময়দানে ক্ষমাও করে দিতে পারি। সুবহানাল্লাহ। এই জন্য আজকের মেরাজের শিক্ষা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ যত্ন সহকারে পড়ব তো ইনশাআল্লাহ। মেরাজের সবচেয়ে বড় যে বিষয় আল্লাহ নবী আমাদের জন্য নিয়ে এসেছে সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। পঞ্চাশ ওয়াক্ত নামাজ ছিল, পঞ্চাশ ওয়াক্ত যদি থাকতো পড়তে পারতাম? পঞ্চাশ ওয়াক্ত নামাজ তো জীবনে পড়তে পারতাম না। কিন্তু আল্লাহ তাআলা দয়া করে মায়া করে পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজই আল্লাহ তাআলা কমিয়ে দিয়েছেন, মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ রাখছে। কিন্তু আল্লাহ তাআলা কত সুন্দর ওয়াদা করছেন, বান্দা আমার তোমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি তোমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিব। সুবহানাল্লাহ। এরপরেও যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে না পড়ি তাহলে আর কি করার আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।